এই সত্যি কথা করে দিবেন আমার?
তুই আমার বিশ্বাস করিস না?
হ্যাঁ।
আয় দিবানে, আয় আয় আয়, আরে আয় দিবানে আয়।
পান নিয়ে আসছি, পান নিয়ে আসছি।
শালিশ মূলত কি নিয়ে সবাই যদি একটু খুলে কইতো।
মাতুব্বর এই মোটা ধামরা আমার মশার মতো মিয়াটার সাথে এইটা করে দিছে।
মাতুব্বর আপনি খালি অর্ডার দেন, ওর গোষ্ঠীর ষষ্ঠী পুজো আমি করে দিচ্ছি, আপনি খালি অর্ডারটা দেন।
এই তুইও তো বেশি উত্তেজিত হইস নে, পুরো ঘটনার আগে আমার শুনতে দে। তেমনই কি হয়েছে একটু খুলে কও তো।
খুলে আর কি কব, ওই মোটা হাতি ডিজলক লোক দেয় আমার শহীদুলি পানের মধ্যে নিয়ে গেছে।
কিন্তু মাতুব্বর ডিজে আলোক তখন ফিরিতে দেয়। আরে মোটা, আরে শালা তুই কি দাঁড়িয়ে তুই কামটা করলি কি?
না ঘটনাটা তো মনে হচ্ছে সত্যি রে।
মাতুব্বর সাহেব একটু সাইড দেন, আমি এটা বসি।
এই মাতুব্বর তুই না আমি, হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, তা শোনা পরের ঘটনাটুকু একটু মাতুব্বরের সামনে ক, গল্প শুনতে ভালোই মজা লাগতেছে।
এ দাঁড়িয়ে তোর পায়ে না তুই পায়ে কি হয়?
শোনা তুমি উত্তেজিত হয়ে না, বিষয়টা আমি দেখতেছি, আমি আসি তো, উত্তেজিত হওয়ার দরকার নেই।
যাই রে, এবার কেমন পাইছে গেলি।
মাতুব্বর আমার এত বাঁচাবাচির সময় নেই, সুস্থ বিচার চাই আমার, দরকার হয় হাতির খাদে ফেলা দাও।
ও বারাশালা, এই জায়গায় আমি মাতুব্বর আছি, তুমিও তো ফালায় না, বিষয়টা আমি দেখতেছি।
মাতুব্বর আপনি খালি অর্ডার দেন, ওর গোষ্ঠী আমি আবার বের দিয়ে দিবান করলাম।
মনি তুই তো উত্তেজিত হইস না তো, বিষয়টা আমি তো দেখতেছি।
সবার কথাই তো শুনলে মাতুব্বার, ওর কাছে শোনো তো দিই, ওর কি আমি জোর করে নিয়ে গেছি নাই? কি রে, তোর কি আমি জোর করে নিয়ে গেছিলাম? মাতুব্বারের কাছে কইস না কে?
মাতুব্বর ও আমার জ্বর গেছিল না ঠিকই, পানের তোর নিয়ে যায় শাড়ি খুলতে কইছিল।
তুমি আবার কোন ধরনের সেবলা দেশে আমার মতো এরকম সুন্দর সওয়াল থাকলি ওই মোটা খাইটি ওই বালের সাথে গেছে পানের বড়।
মাতুব্বর আপনার চামচা ওই গাঁজাখোর চামচাও বলল কি?
ও বাড়া তলে তলে সবাই নষ্ট, আর আমি পানের বড় নিলি দোষ।
মাতুব্বর দাঁড়ান, আগে এর গোষ্ঠী আগে ষষ্ঠী পুজো করিনি। ও হলো কোন ধরনের বিয়াদবি কথাবার্তা কয়? আমি আর আপনার মতো একজন ভদ্র গণ্যমান্য কোনো লোক এই এলাকার মধ্যে আছে না? এই তুমি মিথ্যা কথা কইস কেন?
হ্যাঁ তোমরা ওই করো মারামারি ঠাপা, আমি আমার মিয়াডারে নিয়ে থানায় জানালিশ করে দেয়। ওটা তো
না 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 মতিন ভাই, আমার মাতুব্বর সারা মাতুব্বর সোনাস্থান মাতুব্বর, ওর সুষ্ঠু বিচার করে দিবেন, আপনারা বসে টেনশন করে না। এই তোমরা বসো বসো, এই মনি বসো।
যেহেতু সবকিছু শুনে আমরা যা বুঝলাম, এই মোটা হাতি এই নিষ্পাপ মেয়েটারে সত্যি সত্যি জোর করে ধরিছিল, ওর একটাই শাস্তি।
মাতুব্বর বিষয়টা আমি একটু ওদের বিচারের যে শাস্তি আমি একটু কব।
কতালি।
আচ্ছা এই যে মোটা হাঁটি বাইরেল খাটিয়ে এই শালার হচ্ছে ওই নিচে টুনটুনিতে হলে ইট বাঁধতে দেবেন, আর এই নিষ্পাপ মনিটার ওই দুটো দুধ ভাত খাওয়ায় বাড়ি পাঠা দেবেন। হ্যাঁ
আপনাদের কি বিচার পছন্দ হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাই হোক। এই ফটিক দুটো ইট নিয়ে আয় তো।
এমনই তাহলে চল আমরা বাড়ির দিক যাই, চল। ওটা কিরে, আমি তো এত সময় এ খেয়াল করি নাই, এই অবস্থা কেমন হইলো?
আব্বা, ওই মোটা তো আজকেই নেছে, মাতুব্বার আর মাতুব্বারের চামচা ডায়মন্ডের লোভ দেয়, প্রতিদিন শহীদুলি পানির মধ্যে নিয়ে যায়, যার ফলে এটা।
আরে আমার সব শেষ। এ পোলাবান সব ওই ধর তো, ধর ধর ধর, ওই দুই জারে ধর, দুই জারে ধর।
এই রে মাতুব্বর কাম মনে হচ্ছে সারাইছে। মাতুব্বর কনে গেলে? আমি আর বাড়ি যাবার না। আমাকে দোষ দেয়, ওর মিয়া কি ভালো নাকি? ওর মিয়া কোন হিসাবে হইলো ফিরি লোকের লোভে হইলো শহীদুলের পানির বড় যায়। আমি এই গাছের উপরে বসে থাকবো, রাত হলে সন্ধ্যার সময় যাবা না, মাত্র বললেও তাহার নামে যাই।
সব শালাই বাইসে গেল, মাঝখানে ঠাপ খেয়ে গেলাম আমি।
দেখ মিংসে কেমন লাগে।
তোদের বিচার সঠিক।